আল্লাহ বলছেন, এ সাবধান, আমার বন্ধু যারা হবে এদের কোনো ভয় নাই, এদের কোনো চিন্তা নাই। বন্ধুরে আমার, আল্লাহর ওলির গ্যারান্টি কার্ড আমার আল্লাহ দিয়েছে। যাদেরকে আমার আল্লাহ গ্যারান্টি কার্ড দেয়, তোমার মতন মৌলবি যাও ফাও দিয়া লাতি মাইরা মাজারটা ভাঙ্গিয়া ফালাইবা, পাওর মধ্যে ফসল ধরবো, কপালের মধ্যে গজব পড়বো। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, ভাঙ্গা লাইবা। সাধারণ একটা কবরের মধ্যে লাথি দেওয়ার অধিকার কি কারো আছে? আর আল্লাহর ওলি মাজারটার উপর উঠটা দেখলাম যে কেমনে বাপরে বাপ ফাউ দিয়ে লাইতেছে আর ভাঙতেছে। এরা মনে করছে যে ইটের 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 তৈয়ারি মাজার বাইরে ভাঙ্গে লাইব, অসুবিধা কি ভাঙ্গ? আবার সুন্নির এটা পাথর দিয়ে বানাইবো। কথা কোন ঠিক কিনা? আমি ওই দিন ইন্টারিম গভর্নমেন্টের কইছি যে তাড়াতাড়ি যে মাজারটি ভাঙছে এটি খুব সুন্দর করে কারু কাজ করে বানাই দেন, দেশে শান্তি আসবে। কথা কোন ঠিক কিনা? নাইলে গজব আসবে। কথা বলেন ঠিক না বেঠে? ওলি আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিলে শান্তি আসে না। কথা বলেন ঠিক কিনা? এগুলা বুঝতে হবে। সুন্নিরা শান্তিতে বিশ্বাসী। মাজার ভাঙবা সাহসটা কত! গোলাপ শাহর মাজার দেখছি কয়েকটা পাগল গেছে শিকল লইয়া, যাইয়া ক বাতি যা, এক একটা শিকল লইয়া জন দাঁড়াইছে, আর সামনে আর কেউ গেছে না। ওলি আল্লাহর মাজার এটা হলো আমাদের ধর্মীয় চেতনা। কথা বলেন ঠিক কিনা? ওলি আল্লাহর মাজারগুলি ইসলাম যে তারা এনেছেন, শান্তির ইসলাম যে প্রচার প্রসার করেছেন, করে আমাদেরকে যে ইসলামটা দিয়ে গেছেন, এই মাজারগুলো দেখলে আমাদের চেতনা ফিরে আসে। কথা বলেন ঠিক না বেঠি? কত চেতনার কথা বলি আমরা, কত স্থাপনার কত স্থাপনা তৈরি করি, অথচ আল্লাহর ওলিদের মাজারগুলোকে সুরক্ষা দিতে পারি না। এর চাইতে ব্যাড লাক আর কিছু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ও বন্ধুরে, আমি আবার আলোচনায় ঢুকে গেলাম। আপনারা জবান খুলে বলুন, গাউসুল আজম আব্দুল কাদের জিলানী কি মাদার জাত ওলি না সাধারণ ওলি? ওলি আল্লাহ সবার দাম ঠিকই আছে। একটা হলো রিয়াজতের ওলি, আরেকটা হলো মাদার জাত ওলি। আল্লাহর ওলি গাউসুল আজম আব্দুল কাদের জিলানী মায়ের পেট থেকে আল্লাহর ওলি হইয়া দুনিয়ার মধ্যে এসেছে। আপনাদের কাহারও কোনো সন্দেহ আছে? আরো জোরে কোন সন্দেহ আছে? এই জন্য যুবক, আল্লাহর ওলির দরবারে গেলে মুনাফিকি চলে না, আল্লাহর ওলির দরবারে গেলে বেঈমানি পথ চলে না, আল্লাহর ওলির দরবারে গেলে নিজের জীবনটা মুর্দা কলবটা জিন্দা হয়ে যায়। এই জন্য হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী মাদার জাত ওলি, তিনি যখন মার পেটের মধ্যে ছিলেন, সাউন্ডটা তুলে দেন, তিনি যখন মার পেটের মধ্যে ছিলেন, ঠিক ওই মুহূর্তে মার পেটের মধ্যে থাকা অবস্থায় মা যখন হাসি দিত, পেটের ভিতর থেকে হুজুর আব্দুল কাদের জিলানী গিলানী রহমত রহমাতুল্লাহ আলাইহি মায়ের হাসির উত্তর পেটের ভিতর থেকে দিয়ে দিত। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
পেটের ভিতরের দিকে উত্তর দিয়ে দিত। ও যুবক, এখন বলেন হুজুর কেমনে সম্ভব? আপনারা কি মারিয়াম আলাইহিস সালামের কথা বলে গেছেন? মারিয়াম আলাইহিস সালাম বলেন, আমার পেটের ভিতরে আমার সন্তান ঈসা, ঈসা রুহুল্লাহ ছিল। আমি যখন এমন একটা সময় রাতের বেলা গভীর হতো, পেটের ভিতরে বাচ্চা আর আমি হইলাম তার মা। বাচ্চা পেটের ভিতর দিকে কথা বলেছে, আমি মা ও বাচ্চার সঙ্গে কথা বলেছি। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মাদার জাত ওলি। মা হাসি দিতেন, পেটের ভিতর থেকে হাসির উত্তর দিয়ে দিতেন। তিনি দুনিয়ার জমিনে এসেছেন। দুনিয়ার জমিনে আসার পর শৈশব যখন তিনি ছিলেন, হুজুর গাউসুল আজম রাস্তা দিয়ে যেতেন, হঠাৎ করে মানুষগুলা বসে থাকতেন। শৈশব বেলায় তার কারিশমা শুরু হয়ে গেছে, কারামত শুরু হয়ে গেছে। যেই মজলিসের মধ্যে যাইতো, ওই মজলিসের মধ্যে যাইয়া তিনি যখন দাঁড়াইতেন, হঠাৎ করে একটা মানুষ বলতো, এ মানুষগুলো তোমরা রাস্তা করে দাও, এ উপস্থিত মুসল্লিয়ান একরাম তোমরা রাস্তাটা ফাঁকা করে দাও, তোমরা জায়গাটা প্রশস্ত করে দাও, এখানে একজন আল্লাহর ওলি আসছেন। এবার উপস্থিত মানুষগুলো হুজুর গাউসুল আজমকে ডাক দিয়ে বলতেন, ইয়া গাউসুল আজম, আপনি একা এসেছেন, আপনার ডানেও কোনো মানুষ দেখলাম না, বামেও কোনো মানুষ দেখলাম না। আমাদেরকে আয়সাই মাইকের মতন আওয়াজ, এমন আওয়াজ ছিল, এসে বলতেছে, এ তোমরা সবাই রাস্তাটা ছেড়ে দাও। এবার রাস্তা ছেড়ে দিলাম। বলছে জায়গাটা প্রশস্ত করে দাও, জায়গাটা প্রশস্ত করে দিলাম। ও আব্দুল কাদের জিলানী, আমরা তো কোনো মানুষ দেখলাম না, কে কথা বলল? আপনার সাথেও কেউ দেখলাম না, ডানেও কেউ দেখলাম না, বামেও কেউ দেখলাম না, সামনেও কেউ দেখলাম না, পিছনে কেউ দেখলাম না, কিন্তু কে এসে আমাদেরকে বলছে জায়গাটা বড় করে দেওয়ার জন্য? হুজুর গাউসুল আর তাহিরি হুজুর ব্রাহ্মণপাড়া কুমিল্লা নয়, এই বাংলাদেশের জন্য নতুন কেউ না যে আমাকে খুব এলইডিতে দেখতে হবে, বিষয়টা এরকম না। প্রত্যেকটা মোবাইলে মোবাইলে তাহিরি হুজুর আছে, আছে কিনা বলেন? ঘুমাইতে গেলে ফেসবুকে অনলাইনে তাহির হুজুরকে দেখেন। তাহির হুজুরের বন্ধুর যেমন অভাব নাই, শত্রুরও তেমন অভাব নাই। আমি দীর্ঘ চোদ্দ পনেরো বছর ধরে এই ব্রাহ্মণপাড়াতে আসি। আপনারা বুকে হাত দিয়ে বলেন, আমি ব্রাহ্মণপাড়িয়ার সম্প্রীতি বিনষ্ট হোক, ধর্মীয়ভাবে সামাজিকভাবে বিনষ্ট হোক, আমি কি কোনোদিন এরকম ব্যবহার করেছি? কথা বলে ব্যবহার করেছি? ভাইয়েরা আমার, তো আপনাদের আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, মিলেমিশে দেশটাকে সাজাতে চাই। কথা বলেন ঠিক কিনা বলেন?
দাঙ্গা নয়, শান্তি চাই। যারা উগ্রতা ছড়ায় তারা রাষ্ট্রের কেউ না, যারা উগ্রতা ছড়ায় তারা দেশের কেউ না, যারা উগ্রতা ছড়ায় এরা মানুষের মধ্যে ভালো মানুষ নয়। কথা বলেন ঠিক কিনা? এরা সমাজের শত্রু, দেশের শত্রু। কথা বলেন ঠিক কিনা? এই দেশ সবার। যেই কোনো ধর্মের মানুষ যদি যেই কোনো ধর্মের মানুষ যদি সন্ত্রাসী ছড়ায়, যেই কোনো মানুষ যদি ধর্মের মানুষ যদি জঙ্গিবাদিতা ছড়ায়, যেই কোনো ধর্মের মানুষ যদি উগ্রতা ছড়ায়, সেই উগ্রতাকে ইসলাম অ্যালাউ করে না। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য উগ্রতাকে না বলুন, শান্তিকে হা বলুন। তাইলে দেখবেন ব্রাহ্মণপাড়া স্বস্তি ফিরে আসবে। ব্রাহ্মণপাড়ায় যখন আমার দুই একটা মাহফিল বন্ধ হয়েছে, আমি খুব ব্যথিত হয়েছি। আমি ব্রাহ্মণপাড়াতে যখন ফেসবুকের পাতায় দেখেছি রোডঘাটে পানি উঠেছে, আমি দৌড়ায় আপনাদের বাড়িতে আসার চেষ্টা করছি। আমার সম্পদ নাই, আমার টাকা নাই, কিন্তু আমার একটা মন আছে। কথা বলেন ঠিক কিনা বলেন? কিন্তু আপনার প্রতিদান, প্রতিদানটা যারা দেওয়ার চেষ্টা করেছেন, আমার মনে হয় এটা আল্লাহ পাক সহ্য করবে না। অন্তত পক্ষে মানবতা, ইসলামের নামই হলো মানবতা। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি হাই করে দিছেন, তাহিরিকে নাই করে দিছেন, আপনি মনে রাখবেন, আপনি মনে রাখবেন, যদি আপনি সত্য থাকেন, একদিকে রাস্তা যদি আপনার বন্ধ হয়, সত্তর দিকে রাস্তা খুলে যাবে। ঠিক কিনা বলেন? তবে এই জন্য আবার ব্রাহ্মণ পাড়া, ব্রাহ্মণ পাড়ার মানুষই আজকে প্রমাণ করে দিয়েছেন না, এটা হতে পারে না। ভালো দানের মাঝখানে চিটা দান কিছু থাকে, কিছু লোক তো থাকবেই যারা এই সত্যকে, এই শান্তিকে বিনষ্ট করতে চায়। এই ব্রাহ্মণপাড়া আপামর সুন্নি জনতা আবার ওই সমস্ত চক্রান্তকারীদের চক্রান্তকে রুখে দিয়ে এই ব্রাহ্মণপাড়ার মাহফিলটা বাস্তবায়নের মাধ্যমে দেখে দিয়েছেন এই ব্রাহ্মণপাড়া মাটি সুন্নিয়তের ঘাঁটি। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। তাহেরি হুজুরের কিছু হলে।
না, ঘরে ঘরে আগুন লাগানো আমরা পছন্দ করি না। আমরা আগুনের রাজনীতি করি না। সুন্নিরা সন্ত্রাসী রাজনীতি করে না।
সুন্নিরা দাঙ্গা রাজনীতি করে না, সুন্নিরা মারামারি রাজনীতি করে না, সুন্নিরা জ্বালাও পোড়াও রাজনীতি করে না। কিন্তু যারা সত্যকে দাফন করার জন্য, রাষ্ট্রকে ধ্বংস করার জন্য দাঙ্গা লাগিয়ে এই দেশের সম্প্রীতিকে বিনষ্ট করে সন্ত্রাসী ছড়াতে চায়, সে যেই ধর্মের হোক না কেন, আমরা নাইনটি ফোর পার্সেন্ট মুসলমান, সকলে মিলেমিশে রুখে দিব, রুখে দিব, রুখে দিব, ঠিক কিনা বলেন? আবারও বলছি, দাঙ্গা নয়, কি চাই? এই কথাগুলো খুব গুরুত্বপূর্ণ, এই কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ। দাঙ্গা নয়, কি চাই? আরো জোরে। প্রত্যেক ধর্মের ভিতরে কিছু সন্ত্রাস আছে, আছে কি না বলেন? যারা বিভিন্নভাবে অস্থির করতে চেষ্টা করে। আমরা সন্ত্রাসী পছন্দ করি না। আমরা কি চাই? দেশটা কি আমার একলা নাকি সবার? আরো জোরে। এই জন্য এই দেশ আউলিয়া কেরামের দেশ। এই দেখেন, তাকায়া দেখেন, এই পোস্টারের ভিতরে একটা নাম লেখা আছে, পীরানে পীর আব্দুল কাদের। আরো বড় করে বলুন, তাইলে বুঝতে হবে। আপনারা মনে হয় ব্রাহ্মণপাড়ার মুরব্বী যারা আছেন, আপনারা জানেন একটা কায়দা ছিল কাওয়ায়েদে বাগদাদি, ছিল কিনা বলেন? পৃষ্ঠাটা ছিল লাল, লম্বা কায়দা ছিল। এই এই কাওয়ায়েদে বাগদাদি হিসেবে তো ওয়ার দরকার ছিল কাওয়ায়েদে বাংলাদেশি। এই বাংলাদেশি না হয়ে বাগদাদি কেন? এই দেশের মধ্যে ওই আরব থেকে বাগদাদ, বাগদাদ থেকে হয়ে ও পীর মুর্শিদরা এই দেশের মধ্যে আসছিলেন, আরবি ভাষাভাষীর মানুষ। ওই বাগদাদের কাফেলা এই বাংলার জমিনে এসেছিলেন। এই আরবিটা শিক্ষা দেওয়ার জন্য তারা মসজিদ করার আগে খানকা করেছেন। কথা বলেন ঠিক না বেঠে? এই খানকা থেকে ইসলাম প্রচার করেছেন। এই জন্য কাওয়ায়েদে বাগদাদি এই কায়দাটা এখন আর দেখা যায় না, এখন ছোট হয়ে গেছে। এই কায়দাটা যেন কোথায় হারিয়ে গেছে। এই কায়দাটার মধ্যে একটা মেসেজ ছিল যে বাগদাদের ব্যাখ্যা করতে গিয়েই তা আমরা ব্যাখ্যা করেছি। এই জন্য এই দেশের মধ্যে ইসলাম এনেছেন আল্লাহর অলিগণ। আল্লাহর অলিদের পক্ষে থাকবেন, শান্তি পাবেন, বিরুদ্ধে যাবেন মুসিবতে পড়বেন। কেন? এটা আমার সিদ্ধান্ত না। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, যারা ওলি আল্লাহর বিরুদ্ধে অবস্থান করবে, তাদের উপরে সরাসরি আল্লাহর পক্ষ থেকে ডাইরেক্ট যুদ্ধের ঘোষণা করা হয়েছে। আপনারা জবান খুলে বলুন, আল্লাহর ওলির মাজার কি ভাঙবো না সুরক্ষা করব?
আর জোরে বলুন। কয়েকজন গেছিল বাঙ্গাল লেগে, একটা বাপসাপ লইছিল, পরে যখন আমরা একটু দাঁড়াই গেছি গা, কারণ আল্লাহর ওলির মাজারকে সুরক্ষা করতে গিয়ে যদি রক্ত কয়েক মণ প্রয়োজন হয়, আমাদের সুন্নিদের গতর থেকে ঝরবে, এরপরে ওলি আল্লাহর মাজার সুরক্ষা থাকবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য সুন্নিরা কি ঘুমাই ঘুমিয়ে গেছেন আপনারা? এই সুন্নিরা কি জেগে আছেন তো আপনারা ইনশাআল্লাহ? আমরা মারামারি চাই না, কি চাই? শান্তি চাই। গায়ে পড়ে কেউ রং মেসেজ দেওয়ার চেষ্টা করবেন না। ইসলামের অনেক দল আছে ব্রাহ্মণপাড়া, আমি জানি। কোনোদিন শুনছেন যে আমি কোনো কোনো মতাদর্শের মানুষদেরকে আঘাত করে কথা বলছি? মিলেমিশে থাকতে চাই। আমার মন এখনো বলে যে যেই ধর্ম যে যেই মতাদর্শ লালন করেন, যদি সাত আটটা মতাদর্শের লোক যদি দরজা লাগায়, যদি একটা ঘরে বৈশা যদি আকিদার সমাধানগুলো করতাম পারি, কইরা যদি রাজপথে নামতে পারি, এই ইসলামপন্থীরা রাজপথ থেকে মসনদে যেতে পারবে। আর যদি একজন আরেকজনের গুতাগুতি দেন, এক এক ইসলামী দলকে মাইনাস কইরা আপনারা আপনারা কুমতলবে আলাদা আলাদা গ্রুপ করে চেষ্টা করেন যে একবারে দেশটা জয় করে ফেলাবেন, এটা পারতেন না, ক্ষতি আপনার হবে, আমাদেরও হবে। এই জন্য এখনো সময় আছে, এই একটা সুযোগ আসছে, অন্তত কিছু একটা অংশের জায়গা হলো ইসলামপন্থীরা গিয়ে কথা বলার সুযোগ পাবে যদি ঐক্য থাকে। কথা বলেন ঠিক না বেঠে? এই দেশ সবার, এই দেশটাকে সবাই মিলেমিশে সাজাতে চাই। কথা বলেন ঠিক কিনা বলেন?